আজকে একটা get ready with me video করছি তোমাদের সাথে। হুদাই গেট রেডি উইথ মি, মানে কোনো কারণ নাই। অনেক দিন পরে মনে হলো যে একটু সেজে বের হই। আমি আবার মেকআপ আর্টিস্ট হলেও অত বেশি মানে কি বলে সব সময় মেকআপ করে বের হওয়াটা প্রেফার করি না। আর যদি মনে হয় কোনো দিন যে হ্যাঁ একটু রেডি সেডি হয়ে বের হই, তখন একটু সাজুগুজু করে। তো আজকে তেমনই একটা দিন, আর ভাবলাম তখন যে হ্যাঁ তাহলে এটা একটা ভিডিও করা যাক, তোমাদের সাথে শেয়ার করি। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় আমার স্কিনটা প্রেপ করে নিয়েছি। এখন হচ্ছে ফাউন্ডেশন আমি আমার স্কিন টোন অনুযায়ী অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করে আমি এখন কনসিলার অ্যাপ্লাই করেছি, এটা তোমরা দেখতেই পেলে। কনসিলারটা সেট করে আমি খুবই হালকা একটু পাউডার অ্যাপ্লাই করেছি, কারণ এখন শীতের দিন চলে এসেছে, বেশি আমার স্কিনটাও একটু হালকা হালকা ড্রাই হয়ে গিয়েছে, তো অত বেশি পাউডারটা আমি অ্যাপ্লাই করিনি। যাই হোক, আর হচ্ছে এখন আমি নোজ কন্ট্রোল করে নিচ্ছি। দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমার মানে নোজটা একদম কি বলে কিসের মতো খাড়া হয়ে গিয়েছে একদম। আহারে কি জানি, খুবই সরি সরি, কি বলবো, কি থেকে কি বলতেছি। এই যে দেখো না আমার নাকটা কি সুন্দর একদম তীরের মতো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি ব্লাশ অ্যাপ্লাই করছি, খুবই হালকা ব্লাশ অ্যাপ্লাই করলাম। কন্ট্রোলও করে নিয়েছি, ওটা একটু আগেই তোমরা দেখেছো। আই লুকের জন্য আমি কোনো ড্রামাটিক কিছুই করিনি, একটা ব্রাউন শেড অ্যাপ্লাই করেছি। একটা আমি যেটা দিয়ে কন্ট্রোল করেছি বেসিকলি ওটা দিয়েই আমি আই লুকটা করে, তারপরে হচ্ছে আমার ইনার কর্নারে আমি একটু হোয়াইট যে আই শ্যাডো আছে, হোয়াইট কালারের যে শ্যাডোটা, ওটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করে আমি এখন মাস্কারা অ্যাপ্লাই করছি। যেহেতু আমি নর্মাল একটু বের হচ্ছি, তো আমি কোনো ল্যাশ প্রেফার করছি না, ফেক ল্যাশ। তো মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম। আর আগে লিপস্টিক দেওয়া ছিল, ওটার উপরে আবার একটু টাচ করে নিলাম। আর লিপস্টিকটা অ্যাপ্লাইয়ের পরে আমি হচ্ছে একটু আমার সাইডটা একটু শার্প করে নিলাম লিপসের, এতে লিপসটা দেখতে বেশি ভালো লাগে। এই তো হয়ে গেল, আমি রেডি। মোটামুটি লিপসটা একটু শার্প করা হয়ে গেলেই আমি রেডি। ব্লেন্ড করে দিলাম একটু। এই যে দেখো কেমন লাগছে আমাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো এখন মনে হচ্ছে যে হ্যাঁ হালকার মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস যে লুকটা, ওই লুকটা এসেছে।